সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা দেশ থেকে রাজ্য শহর থেকে গ্রাম দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন দিন জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের নেশামুক্ত সমাজ করতে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন রূপাহার রায়গঞ্জ নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা চেষ্টা নেশামুক্তি কেন্দ্র দেবীনগর রায়গঞ্জ বিগত সাড়ে চার বছরের কাজের খতিয়ান পুস্তক আকারে প্রকাশ করলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী তিন ভাষায় প্রকাশিত এই বইটিতে রায়গঞ্জ বিধানসভা সাড়ে পাঁচশো কোটি টাকা কাজের বিস্তারিত বিবরণ রয়েছে রাস্তাঘাটের উন্নয়ন ছত্রপুরে বৃদ্ধাশ্রম নির্মাণের কাজ রায়গঞ্জ বার্ষিক সড়ক যোগাযোগ ব্যবস্থার কাজের অগ্রগতির পাশাপাশি প্রাক্তন ও বর্তমান সাংসদের কাজের খতিয়ান বিষয়ে প্রশ্ন তুললেন বিধায়ক শুধু ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিলেই কাজ হয় না কাজ করে দেখাতে হয় বলে কটাক্ষ করে তিনি তিনি বলেন সাংসদ কার্তিক চন্দ্রপাল নিজের তহবিল থেকে এক টাকারও ওয়ার্ক অর্ডার বের করেননি পাশাপাশি প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী তার তহবিলের 25 কোটির মধ্যে মাত্র 12 কোটির 27 লক্ষ টাকার কাজ করেছিলেন বলে জানান তিনি তিনি বলেন সমস্ত তথ্য ওয়েবসাইট খুঁছলেই পাওয়া যাবে 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পারদ চড়ছে ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি বিহারের পর এবার পশ্চিমবঙ্গে ক্ষমতা দখলের লক্ষ্যে রাজ্য জুড়ে সাংগঠনিক কর্মসূচি ও রাজনৈতিক সভা শুরু করেছে গেরুয়া শিবির বিশেষ করে উত্তরবঙ্গে বিজেপির তৎপরতা বাড়তে দেখা যাচ্ছে একের পর এক কর্মসূচির মাধ্যমে সংগঠন মজবুত করার চেষ্টা চলছে বিভিন্ন জেলায় উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া ও করমদিঘি বিধানসভা এলাকায় বিজেপির একাধিক কর্মসূচিতে সক্রিয় উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী তথা বিজেপি নেতা আব্দুল জলিলের ক্ষুদিরামপুরলে সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী ও শিক্ষামূলক অনুষ্ঠান স্পেস অন হুইলস প্রদর্শনী এই ভ্রাম্যমান মহাকাশ প্রদর্শনীটি আয়োজন করেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ও বিভা যেখানে সহযোগিতায় রয়েছে কোচিন শিপইয়ার্ড লিমিটেডের সিএসআর উদ্যোগ এই প্রদর্শনীর মাধ্যমে শিক্ষার্থীরা কাছ থেকে দেখতে পেয়েছে রকেট উপগ্রহ স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা এবং ভারতের বিভিন্ন মহাকাশ অভিযানের গুরুত্বপূর্ণ তথ্য ও মডেল প্রদর্শনীতে শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা ও মহাকাশ গবেষণার প্রতি আগ্রহ বাড়াতে বিশেষ ভূমিকা রাখছে এসআইআরের সুনানির লাইনে দাঁড়িয়ে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন এক সত্তরের বৃদ্ধা পরিজন না থাকায় শেষমেশ অসুস্থ বৃদ্ধাকে কোলে তুলে পঞ্চায়েত সমিতির দোতলায় শুনানির পক্ষে নিয়ে গেলেন খোদ শুরুন এক নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মুজাহিদ আলম জানা গিয়েছে বৃদ্ধার নাম পবন বিবি তার বাড়ি ইটাহারের নয় নং ডামডলিয়া সংসদে বৃদ্ধার স্বামী মারা গিয়েছেন এক মেয়ে থাকলেও তার বিয়ে হয়ে গিয়েছে প্রতিবেশীদের সাহায্যে দিন গুজরান পবন এসআইআরের কোপে পড়েছেন তিনিও প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে সাতই জানুয়ারি উত্তর দিনাজপুর জেলার ইটাহারে জনসভা করবেন অভিষেক ব্যানার্জি সেই কর্মসূচির প্রস্তুতি নিয়ে বৈঠক করলো উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ সোমবার রায়গঞ্জের মোহরকুঞ্জ ভবনে অনুষ্ঠিত এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু সহ অন্যান্য ছাত্র নেতা ও সদস্যরা সাত তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জনসভা সর্বোত্তভাবে। সফল হবে বলে আশা প্রকাশ করেন রন্তু দাস রেকর্ড সংখ্যক তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা এই সভায় উপস্থিত থাকবেন বলে তিনি আশাবাদী জাতীয় কংগ্রেসের সাধারণ সভা অনুষ্ঠিত হলো ইটাহারে সোমবার ইটাহার ব্লক জাতীয় কংগ্রেসের ডাকে এই সভার আয়োজন করা হয় চৌরঙ্গে মোড় এলাকার একটি বেসরকারি ভবনে মূলত আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দলীয় কর্মীদের উজ্জীবিত করতে এই সভার আয়োজন ইটাহার বিধানসভার বারো অঞ্চলের কংগ্রেস কর্মী সমর্থকরা এদিনের সবাই উপস্থিত ছিলেন সবাই বক্তব্য রাখতে গিয়ে ইটাহারের প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেস নেতা অমল এবং দলের জেলা সাধারণ সম্পাদক কামরুল হক কর্মীদের উদ্দেশ্যে তৃণমূলের দুর্নীতিকে অস্ত্র করে রাজনৈতিক ময়দানে নামার নির্দেশ দেন পাশাপাশি আগামী দিনে পলকের দুশো আটত্রিশ বুথ দলকে শক্তিশালী করার লক্ষ্যে দলীয় রণকৌশল ঠিক করতে এদিন সাংগঠনিক আলোচনা করেন উপস্থিত কংগ্রেস নেতৃত্বরা এদিনের সবাই উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শঙ্কর দাস ইটাহার পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা কংগ্রেস নেতা আব্দুল সামাদ আব্দুল সাত্তার সহ অন্যান্যরা দীর্ঘ কয়েক বছর থেকে ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ চালাচ্ছেন ইটাহারের ডক্টর মেঘনাথ সাহা কলেজ এবার স্থায়ী অধ্যক্ষ নিয়োগের দাবিতে সরব হলো নিখিল ভারত ছাত্র ফেডারেশন স্মারকলিপি প্রদান ইটাহারের ডক্টর মেঘনাথ সাহা কলেজে সোমবার এআইএসএফ ইটাহার ব্লক কমিটি সদস্যরা কলেজ কর্তৃপক্ষকে স্মারকলিপি প্রদান করে জানা গেছে দু সাল থেকে মেঘনাথ সাহা কলেজে নেই কোনো স্থায়ী অধ্যক্ষ বর্তমানে উপাধ্যক্ষকে দিয়ে চলছে কলেজ ফলে এদিন এআইএসএফ স্থায়ী অধ্যক্ষ নিয়োগের দাবিতে লিখিত আকারের স্মারকলিপি প্রদান করে সংগঠনের উত্তর দিনাজপুর জেলার সম্পাদক মোহাম্মদ আসাদাউল্লাহ এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব তাসাবুর রহমান কিশোর দাস রোহান সিদ্দিক সহ অন্যান্যরা সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই সঙ্গে থাকুন দেখতে থাকুন চোখ রাখুন নিউজ বৃত্তান্তে নিউজ বৃত্তান্ত হলুদ নয় স্বচ্ছ